এ কলিমতি, এ কলিমতি, এই খাড়াও খাড়াও, এদিকে আসো এদিকে আসো। এই শুনছ, এ আমার ছেলের আগে ঢাকা, হ্যাঁ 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 মনে পড়ছে মনে পড়ছে, এ ঢাকা ভার্সিটির চান্স পাইছে। দোয়া করো, হ্যাঁ দোয়া করো। আচ্ছা আচ্ছা, আমার ছেলে ঢাকা ভার্সিটির চান্স পাইছে, এখন সে কইছে অনেক টাকা লাগবে ভর্তি হইতে, কই টাকা পাই? হ্যাঁ হ মনে পড়ছে, ওই যে উত্তরপাড়া জায়গাটা আছে না, এটা বিক্রি করে দেবো। এটা বিক্রি করলে আমার ছেলের ভর্তি করতে পারবো, হ্যাঁ একমাত্র জায়গা। মাস্টার সাহেব খান খান খান, আমি আসছি। ও মাস্টার সাহেব খান খান। এ মাস্টার সাহেব সুখবর শুনছেন? আমার ছেলে ঢাকা ভার্সিটি চান্স পেয়েছে। এ একটু দোয়া করেন। হ্যাঁ, আর যদি একটু একটু কষ্ট করতে, না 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 টাকা পয়সা না, টাকা পয়সা না, ওই আমার যে উত্তরপাড়া যে জায়গাটা আছে না, এ এটা বিক্রি করো, ছেলের ভর্তি করা লাগবো তো অনেক টাকা লাগবো। আপনি যদি একটু উপকার করতেন, হ্যাঁ একটা গ্রাহক যদি দেখে দিতেন। ও ও আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ নিশ্চিত হলাম। হ্যাঁ আমার ছেলের ভর্তির জন্য এই জায়গা বিক্রি করে টাকা পাবো। হ এ মুগ্ধর মা, এ মুগ্ধর মা কই গেলা? এক গ্লাস পানি দাও তো, কিছু দানা পানি দাও, সকাল ধরে কিছুই খাইতে পারলাম না। এটা তো হ্যাঁ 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 বুঝলাম মুগ্ধর মা, আমার ফোলা একদিন ঠিক এই বিশ্ববিদ্যালয় পড়ে আইব। হ্যাঁ দোয়া করো। এ এখানে এত শব্দ কেন? এ আপনারা কারা? আপনারা কারা এখানে আসছেন? আমার বাড়িতে কেন? আপনি এখানে কি জন্য আসছেন? আপনার কাউরে তো চিনলাম না, কেন আসছেন, কি জন্য আসছেন? এই এটা কোন কথা? কার শোয়াচ্ছেন আপনারা? হ্যাঁ কাকে শোয়াচ্ছেন? হ্যাঁ দেখি তো। আরে আরে এটা তো আমার মুগ্ধ। এই আমার মুগ্ধের কি হলো? ওর তো পাঠাইছি পড়ালেখা করতে, ওর কি হলো রে? মুগ্ধ, মুগ্ধ বাবা, তোমার কি হয়েছে? কি হয়েছে বাবা? হ্যাঁ তুমি শুয়ে আছে কেন? হ্যাঁ তোমার গায়ে রক্ত, রক্ত কেন? হ্যাঁ এই হ্যাঁ আমার ছেলে কি হয়েছে? কি গুলি করছে? কারা কারা গুলি করছে? হ্যাঁ অধিকার আদায় করতে গেলাম পুলিশে গুলি করছে। তুমি কেন অধিকার আদায় করতে গেলা? কেন বৈষম্য দূর করতে গেলা? আমার এখন কে আছে? আমি আমার মুগ্ধকে কয় পাবো? বাবা তুমি দাঁড়াও, বাবা তুমি দাঁড়াও, বাবা তুমি আমার বিশ্ববিদ্যালয় পড়তে হবে, বাবা বাবা তুমি দাঁড়াও। তোমাকে কে মারলো? কেন মারলো? কেন তুমি আন্দোলনে গেলে বাবা? অধিকার আদায় করতে গিয়ে এত লোক বসে পড়ে, আর কত লোক বললে অধিকার আদায় হবে? হ্যাঁ বাবা, আমি তো তোমাকে বিশ্ববিদ্যালয়ে পাঠাইছিলাম মানুষ হওয়ার জন্য, মানুষ হওয়ার কারখানা পাঠাইছি। আমি তো লাশ হতে পাঠাইনি, আমি তো লাশ হওয়ার কারখানা পাঠাইনি, আমি তো লাশ হওয়ার কারখানা পাঠাইনি।
জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ।
ধন্যবাদ।